অনেকদিন ধরে জাদু দেখি না সখী, আজ যেহেতু সুযোগ পেয়েছি একটু জাদু দেখি না।
দাদা জাদুটা দেখিয়ে দে।
ঠিক আছে, তোমাদের কথা মতো আমরা চোখ বন্ধ করলাম, এবার জাদু দেখাও।
Ready, one two three.
আহ
দাদা কেমন হয়েছে?
হ্যাঁ
ওদের কলসি ভেঙে দিয়েছি,
ওগো কুমার,
ঠিক করেছি।
ভালো হয়েছে না?
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি
এখনো যেতে পারবে না।
যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে? জানো, এই কলসিটা আমি মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম। বাড়িতে গিয়ে মার কাছে আমি কি জবাব দিব? পাড়ার লোকে দেখে যে আমাকে কলঙ্কিনী বলে গালি দিবে। হাই গো কি কারণে হাইলাম না গো আমি ভালো বাহাদিরা আরো গাঠে গো। হাই রে বাইরে শশী বেরো রে বাহারি বেইলার ভাইঙ্গা লসি রে। ওগো ঠাকুর, আমি এই সরবন্দর ঘাটে কেন এসেছিলাম? আমি তোদের কথায় জাদু দেখে আমার কলসিটা যে ভেঙে দিয়েছে সখী, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
ভাই গো ভাঙছি তোমার মাইটা না গো কলসি বেহিলা দিবস অর্ণে কলসি গো।
এবার যেতে পারবে না।
হাইরে পাহাড়ের লোকে দেখে না রে বলবে বেইলা হইছে কো কলঙ্কিনী রে।
কি বলবে? হাই গো লোকের মন্দ পুষ্প না গো চন্দ্র বেলা রেখেছি মোহন কলে গো।
তুমি আমার কলসিটা কেন ভেঙে দিলে বেহুলা? আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আমাকে কাঁদাচ্ছ?
হাই গো
বাহারি গেলে মায়ে না গো বলবে বেইলাম হইছে। তুমি আমার কলসিটা ফেরত দিবে তো?
বলেছি তো তোমাকে আমি সোনার কলসি দেব।
হাইরে আমার ব্যথা আমি না গো বুঝি, ব্যথা আর তোকে কেউ বুঝবে না রে।
দাদা, আমরা মনে হচ্ছে কলসিটা ভেঙে বড় অন্যায় করে ফেলেছি।
দাদা, হ্যাঁ দাদা, আমার তাই মনে হচ্ছে।
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহে কলসিটা ভেঙে দিলে?
বেহুলা।